ভাগ্নের হাতে মামা খুন। বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলায় চরকুড়িয়া ইউনিয়নে তরলিশা গ্রামে এই ঘটনাটি ঘটে। শনিবার সকাল দশটার দিকে ভাগ্নে রিপন এলোপাতাড়ি তাকে পিটিয়ে জখম করে, পরবর্তীতে তার মৃত্যু বরণ করে। মামা আনিস খাঁ মৃত্যুবরণের ঘটনায় আজ বিকাল পাঁচটার দিকে পলাতক রিপনকে মেহেন্দিগঞ্জ উপজেলা পুলিশ তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ চলছে এবং নিহতের লাশ সুরতহালের জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেলে প্রেরণ করছে। ঘটনা সূত্রে জানা যায়, জমি সংক্রান্ত ঘটনাকে নিয়ে এই ঘটনা সূত্রপাত হয়। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
হামকা
ও, যে মারা গেছে কি হয় আপনার?
আমার ভাই,
কিভাবে মারা গেছে?
আমার বাইরে বলে মারিয়া লাইছে রে আল্লাহ রে।
কে মারছে?
আল্লাহ আল্লাহ ও আল্লাহ গো মাই আমার ভাই নাইরা আল্লাহ আল্লাহ রে।
লাশের ছবি নিয়েছেন? হ্যাঁ, তা কি এই আরো।
ও ভাই, ও ভাই, তুমি কই রে ভাই রে ভাই ও রে ও ভাই রে, ও ভাই আর রে,
আপনার বড় না ছোট যে মারা গেছে?
আমার বড় রে ভাইয়া।
ওনার ছেলে সন্তান কয়জন? যে হুম যে মারা গেছে হ্যাঁ ছেলে সন্তান কয়জন?
কেন কেন ও ভাই, আরে তিন মাইয়া এক ছেলে, আমার আগে বিয়া করছে একবারে এক মাইয়া।
এরা কোথায় থাকে এখন?
এরাই তিন বছর ধরে টাকা আমার বাইরে পরিচয় দেয় না।
আপনার ভাই একা থাকে দেশে?
ও হয়,
ও, বাইকনাগর সাথে বিরোধ কি নিয়ে আস?
আমি কইতে পারি না, আমি কইতে পারি না।
আপনারা কয় ভাই?
আমরা সাত ভাই আনিলাম না, পাঁচ ভাই আছে, দুই ভাই মারা গেছে।
ওনারা হলো দুইজন মারা গেছে।
না গে।
আগে।